আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Akondo poultry and hatchery agro ফার্মের পক্ষ থেকে। আপনারা যে বাচ্চাগুলো এখন দেখতে পাচ্ছেন সেগুলো মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো যখন ভিডিও করা হয় তখন একদিন বয়স। আপনারা যারা ডিমের জন্য মুরগি পালন করতে চাচ্ছেন বা মনে করছেন যে মুরগি কোনটা করলে ভালো হয়, আমি বলবো মিশরীয় ফাওমি মুরগি আপনারা পালন করুন। ডিমের জন্য, মাংসর জন্য এটা পালন করা উচিত হবে না, কারণ মিশরীয় ফাওমি মুরগি ডিমের জন্য সেরা মুরগি। আমাদের কাছ থেকে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এই বাচ্চাগুলোর ছাড়াও বারো বা তেরো দিন বয়সী বাচ্চা, আপনারা এই বাচ্চাগুলো রাজশাহী জেলার আশেপাশে জেলাগুলো থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। রাজশাহী জেলার মধ্যে হলে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে পূর্ণ ঠিকানার মাধ্যমে আমাদের কাছে এসে আপনি নিয়ে যেতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি কাছে এসে দেখে নিয়ে যান তাহলে ভালো হয়। আপনার পছন্দ মতো বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন।